জুকারবার্গ নাকি $300 মিলিয়ন ইয়াট কিনছেন, আর সেই খবরটা পুরো ইন্টারনেট কাঁপিয়ে দিচ্ছে। আসলে কি ঘটেছে, সত্যি নাকি গুজব? একটা বড় সুপার ইয়াটের ছবি ভাইরাল হলো। লোকজন বলতে শুরু করলো এটা জুকারবার্গের $300 মিলিয়ন ইয়াট। কিন্তু মজার ব্যাপার হলো খবরটা কোথা থেকে এসেছে কেউ জানে না, কোনো মিডিয়া কনফার্ম করেনি। কারণটা খুব সহজ, জুকারবার্গ সবসময় এনভায়রনমেন্ট, ক্লাইমেট, সাস্টেনেবিলিটি নিয়ে কথা বলেন, কিন্তু একটা সুপার ইয়াটের ইয়ারলি পলিউশন 140টা গাড়ির সমান। তাই সবাই বলছে ক্লাইমেট নিয়ে যে এত কথা বলে তার ইয়াট কেন? এই প্রশ্ন তাকে কন্ট্রোভার্সির মধ্যে ফেলে দেয়। এবার ফ্যাক্ট চেক করি। কোনো অফিসিয়াল কাগজে জুকারবার্গের কোনো নাম নেই, কোনো বড় মিডিয়া তার ওনারশিপ কনফার্ম করেনি। ভেতরে লোকজন বলছে ইয়াটটা নাকি অন্য একজন ধনী ব্যক্তির। জুকারবার্গের টিম বলেছে এটা আমাদের না। মানে হাইপ অনেক, প্রমাণ নেই। কারণ মানুষ এখন বিলিয়নারদের উপর বিশ্বাস হারাচ্ছে। যেদিন ক্লাইমেট নিয়ে ঘোষণা হলো সেই দিনই প্রাইভেট জেট, লাক্সারি ইয়াট এগুলো দেখলে মানুষ তো বিরক্ত হবেই। সত্যি হোক বা গুজব, এই বিতর্ক দেখিয়ে দিল মানুষ এখন আর আগের মতো বিশ্বাস করে না। সবাই প্রশ্ন করে। জুকারবার্গ ইয়াট কিনছেন কিনা সেটা আসল বিষয় নয়, আসল বিষয় হলো ক্লাইমেট নিয়ে যে এত কথা বলে কাজের ক্ষেত্রে সেটা দেখাতে হবে তো। কারণ বিশ্বাস একবার ভাঙলে গুজবের চেয়ে বেশি দ্রুত ছড়ায়। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।